Good morning, good morning. আজকে হচ্ছে বুধবার, আর আজকে একটা খুব ভালো দিন, সেটা হচ্ছে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা জানাই, ছোট বড়। আমাদের গাড়িটা কালকে ধুয়ে টুয়ে একদম চকাচক করে নিয়ে এসছে, শুধু পুজোটা দিলেই হয়ে যাবে। দেখেছো কি ভাল লাগছে, একদম পুরো পরিষ্কার করে নিয়ে এসছে দাদাভাই। পরিষ্কার এমনই একটা জিনিস, জিনিসটা যদি ছেঁড়া ফাটা হয় তাও সেটাতে সুন্দর লাগে, তাই না? হ্যাঁ, তো চলো আজকে যতটা যা পারবো সারাদিন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল কালকে, ওর জন্যে ওটা দেওয়া। আমি জানলাগুলো খুলে নিই। এত সুন্দর মিষ্টি একটা সকাল, জানলাগুলো না খুললে হয়? তার মধ্যে মিষ্টি মিষ্টি বাচ্চাগুলোর মুখটা দেখতে হবে। সকালবেলা হলে ওদের মুখগুলো না দেখলে আমার একদম ভালো লাগে না, রাত্রিটুকু শুধু দেখতে পাই না। এই দেখো ওরাও থাকে তকে তক, কতক্ষণে আমার দরজাটা খুলবে। ও বাবা, কি সন্ধ্যা বাবা? হ্যাঁ মা, আর দুজন কই? দুবলু, ও বাবা, কে কি করবে দিস পাচ্ছে না দেখো। তো চলো ওকে একটু আদর করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। গুড মর্নিং, Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য বড়দেরকে প্রণাম জানাই। সব থেকে বড় কথা, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। একদম তার বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে এর আগেও জানিয়েছি, আবার জানালাম শুভকামনা। সবাই খুব ভালোভাবে দিনটা এনজয় করো সেফলি। বিশ্বকর্মা পুজোর দিনটা হচ্ছে একটু টালমাটালের দিন, যাই হোক সেফলি এনজয় করো। ভাই বা দাদা যারা আমার সাথে আমার ভিডিও দেখো তাদেরকেও বলছি। আর আমার কাছে স্পেশাল হচ্ছে আজকের দিনটা, আমার জন্য, আমার কাছে খুব ভীষণ রকমভাবে স্পেশাল, সেটা হচ্ছে আজকে হচ্ছে এই অধমের জন্মদিন। তো সেই রকমভাবে আজকে আমার দিক দিয়ে দিনটা খুবই স্পেশাল, কারণ নিজের দিনটাকে নিজে আনন্দ করো। কারণ একটা সময় পর কি হয়, সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে যায়। তো তুমি যদি সেটা নিয়ে এখন ভাবতে বসে যাও, কারণ এটাই তো চলার পথ, এটাই তো হয়। কারণ সন্তান বড় হয়, তারও একটা নতুন জীবন হয়, সে চাকরিজীবী হোক বা বিয়ে শাদী করে হোক, তার একটা নতুন জীবন হয়, তখন তো আর তার সময় হয় না। সময় এটা, এগুলো হচ্ছে রাগ না, এগুলো হচ্ছে পার্টিকুলারই কথা, এগুলো ধরে নিতে হয়। সবাই সবার জীবনে ব্যস্ত। তাহলে তোমার যে আনন্দের দিনটা, সেটা যদি তুমি এখন ভাবো ও তো আগে করতো এখন তো আর করে না, তাহলে আমার কি হবে না? নিজের দিনটা নিজে আনন্দ করে স্পেশাল করো, তার মধ্যে বেশি আনন্দ পাওয়া যায়। আমি তো মনে করি তাই। সবাইকে গোটা কাপে চা দিয়ে নিজে ভাঙা কাপে চা খাবো, আমার দ্বারা সেটা হবে না। আগে হয়তো হলেও হতে পারতো, এখন আর হবে না। কারণ আগের যে নীলিমা আর এখনও নীলিমার মধ্যে অনেক তফাৎ। সেই তফাৎটা খুঁজতে গেলে এখন আর হবে না। এখন আমি নিজেকে আনন্দ দিতে ভীষণ রকমভাবে বুঝে গেছি। আমি যে তোমাদের সাথে কথা বলবো, এই দেখো, এরা আরও আমাকে বেশি শিখিয়েছে যে আমাদের মতো হতে শেখ। না আছে দিন না আছে রাত, আমরা যখন মনে হচ্ছে তখনই খেলছি, যখন খিদে পাচ্ছে তোর কাছে আসছি, তুই খেতে দিচ্ছিস, পেট ভর্তি হয়ে যাচ্ছে, আবার ঘুম পেলে ঘুমিয়ে পড়ছি, নাহলে আবার খেলা শুরু করেছি। ঠিক তাই তো, কে আছে কে নেই ওইসব না ভেবে নতুন করে আমার জন্য আজকের দিনটা স্পেশাল। যদিও স্পেশাল বললাম ঠিকই, কিন্তু দেখো একটা বছরের আয়ু কিন্তু আমার কমলো, <laughs> তাই না? তো চলো আজকে আমার বার্থডে যতটুকু যা পারবো আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নিত্যদিনের কাজ অনুযায়ী আজকে হচ্ছে বুধবার, আমি বুধবার আর শনিবার বেডশিটটা চেঞ্জ করি, কারণ বাবান তো নিচে বসতে জানে না। আর তাতে কি দেখো তো চাদরটা আমি শনিবার চাদর পেতেছি, দেখো আমার চাদরগুলো কীরকম হয়ে যায়। শনিবার পেতেছি, দিয়ে আজকে হচ্ছে বুধবার, তাতে চাদরের অবস্থা। তো চলো চাদরটা পাল্টে নিই, চলো। কি ভাল লাগে না বিছানাটা পয় পরিষ্কার হয়ে গেলে, দেখবে মনে হয় যেন ঝকঝক করে, ঘর দুয়ার মনে হয় যেন পুরো পরিষ্কার। চলো ঘরটা ঝাড় দিয়ে দিই, এই যে পাল্টে দিয়েছি। হুম হুম পার করে যাচ্ছে না। কাজুকে দাঁড়াও না, কাজু দেখো কি করি। কাজু আর কিশমিশকে দুজনকে ভাবছি ওদেরকে একটা পজিশনে চাকরি দিয়ে দিতে হবে। নাও মনে মানে একজন হচ্ছিল না, দুজন হচ্ছিল না, এবার চলে আসছে আর একজন। তো চলো চা খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, ঠিক আছে। তো কাবলি ছোলা দেখছো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম আমি, ফুল নাইট একদম ভেজানো ছিল। একটা আলু দেবোর মধ্যে দিয়ে কাবলি ছোলা রান্না হবে। সকালে আজকে ব্রেকফাস্টে কাবলি ছোলা হবে আর হচ্ছে লুচি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো।
নীলিমাদি নিজের বার্থডে সেলিব্রেশন নিজে কিভাবে করে, আর এটা দেখে তোমরাও কিন্তু শিখো। তোমরা এই একটুতে হতাশ হয়ে যাও না, এটা খুব খারাপ। এই যে নিজেকে নিজের সাথে আনন্দ করতে হয়, ঠিক আছে? এটা নিজের সময়, নিজের জন্য কাটাও। তো চলো পরে আবার আসছি। এর মধ্যে একটা আলু কেটে দিয়ে দিই। না, আজ ব্রেকফাস্টে কাবলি ছোলার তরকারি আর হচ্ছে লুচি। আর দাদাভাইকে মিষ্টি দেবো কিনা ভাবছি, রয়েছে মিষ্টি, মিষ্টি নিয়েও এসছে দাদাভাই, ভাবছি দেবো কিনা, কারণ কী বলতো মিষ্টিটা দেওয়া না একটা সুগারের রুগীকে বিষ দেওয়ার সমান। বেশি আবেগ ইমোশনাল হয়ে কারোর ক্ষতি করা উচিত না, এটা আমার মনে হয় পার্সোনালি। তো ওর জন্য আমি নিজের হাতে কখনো দিই না তোমাদের দাদাভাইকে মিষ্টি, যদি নিজে ওর জন্য দেখো না মিষ্টি কী করি, যখনই থাকে আমি প্রসাদ হিসাবে আমি নয় দিয়ে দিই, বাইরে কাকপক্ষীকে দিয়ে দিই, তবু আচ্ছা। দেখবে দেখো কতগুলো মিষ্টি দেখো রয়েছে, এগুলো কি বলো তো আমি সব দিয়ে দেবো বাইরে কাকপক্ষীকে। ঠাকুরের দেওয়া মিষ্টি ঠাকুরকে দিয়েছি সেই, তবু আমি নিজেও খাই না, তোমাদের দাদাভাইকে তো হাতে তুলে দেবো সেরকম ভাবনাই আসে না। মানে ওই সুগারটা হওয়াতে আমি ওকে মিষ্টি দিতেই পারি না। তো যাই হোক, তো সেটাই এই কাবলি ছোলার তরকারি আর হচ্ছে লুচি। মিষ্টি দিলে বেশি ভালো হতো, কিন্তু মিষ্টি দেবো না। এই যে লুচি বেলে রেখেছি, ফটাফট ভাজবো, হয়ে যাবে এই যে। তো চলো, আর এই জায়গা এখনও রয়েছে, বেলছি একা হাতে, তো চলো। নাও, আমার জন্মদিনের সকালে ব্রেকফাস্টে আমার টিফিন রেডি। তো চলো সবাইকে দিয়ে দিয়েছি খেতে, এবার আমি খাবো, ঠিক আছে? তো চলো ফ্যানটা চালিয়ে নিই। আমার ঠান্ডা লেগেছে এমন, সেই জ্বরটা হলো না, তারপর থেকে শুধু গলাটা খুসখুস খুসখুস করছে। তার সাথে রয়েছে তোমার বিশ্বকর্মা পুজোর প্রসাদ, তোমাদের দাদাভাইকে দিয়েছে একজন, সে তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেল, কারণ তোমাদের দাদাভাই তো ফল খায় না, ওর জন্যে। তো চলো আমি জন্মদিনের ব্রেকফাস্ট এবং বিশ্বকর্মা পুজোর প্রসাদ দুটোই মুখে দিয়ে নিই। খাওয়া দাওয়া করে উঠে অনেক কাজ করেছি, চলো শেয়ার করছি, কারণ এমনি দেখাতে পারিনি, কারণ দেখাতে গেলে অনেক সমস্যা হয়ে যেত। ওই জন্য ঠাকুরঘরটা সুন্দর করে একদম পরিষ্কার করে মুছে দিয়ে গেলাম, বাসন টাসন মেজে রেখে দিয়ে গেলাম। এবার ঠাকুর সেবা দিতে। এই যে মেঘলা করে অন্ধকার করে এসেছিলো, সব মেলা ছিল, তোমরা দেখেছিলে, এই দেখো। তো ওর জন্য কী করেছি, আগে কাজগুলো সেরে নিয়েছি। হ্যাঁ, পুরো ঘন অন্ধকার, তার মধ্যে এই তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চাকে সামলে কাজ করা আমার পক্ষে খুব চাপ হয়ে গেছে। দরজা বন্ধ করে করে কাজ করতে হচ্ছে। তো চলো খাওয়ার পরে কী কী কাজ করলাম, মনে হচ্ছে কাজে ঢুকে গেছে, আওয়াজ পাচ্ছি ঘরে। এই দেখো, দেখেছো, বললাম না কাজে ঢুকে গেছে ঘরে।
এই যে কালকে বৃহস্পতিবার বার্থডে সেলিব্রেশনের জন্য ভুললে তো হবে না, কালকে আমার নিরামিষের দিন। সমস্ত পয় পরিষ্কার করে নিয়েছি, যেগুলো যে আমার কাজ সেগুলো সব ক্লিন করে নিয়েছি। এই যে দেখতে পেয়েছো, সব পয় পরিষ্কার করে নিয়েছি। এখানেই শেষ নয়, এখানেও শেষ নয়। এই কাজগুলো করতে গিয়ে তোমাদের সাথে আর ক্যামেরা অন করা নেই, মানে খেয়ে উঠে এই কাজগুলো তাড়াতাড়ি করে করেছি। এই যে তাই না, যা কাঁচা ধোয়া ছিল সব মেলেছে, এগুলো আর মেলবো না, কারণ দেখছো না আকাশের অবস্থা খুব খারাপ। এবার শুধু একটুখানি একটু ডাস্টার দিক ঘরটা টেনে দেবো, যেহেতু দেখো এই জায়গাটা অনেক জল পড়েছে, নালে ছড়াত করে পড়বে। এই যে বাসনগুলো যে মেজেছি এর জলগুলো পড়েছে এখানে, একটু ডাস্টার দিয়ে টেনে দিই, মোটামুটি হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটাই তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এটাই, নিত্যদিনের কাজ আমরা সবাই করি, কিন্তু কিছু মানুষের জীবনে আছে কেউ কেউ ভাবার নেই, তো নিজেকে সেটা নিজে নিয়ে ভাবতে হয়, জানো তো। এটা হচ্ছে তোমার বেঁচে থাকার অক্সিজেন, তোমাকে নিয়ে ভাবার সময় কারণ নেই। তুমি যতদিন যার মন জুগিয়ে চলতে পারবে তুমি ততদিন ভালো, সেটা স্বামী হোক, সন্তান হোক, আত্মীয় পরিজন, সবার ক্ষেত্রে তোমাকে নিয়ে ভাবার কারোর সময় নেই। তো তোমাকে নিয়ে ভাবতে হলে তোমাকে নিজেকে ভাবতে হবে, এর কাজের মধ্যে দিয়ে তোমাকে আনন্দ খুঁজে নিতে হবে, কারণ এর বাইরে তো তোমার জগৎ নেই, তো এটার মধ্যেই আনন্দ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি এবং আমি ফুল টু মস্তিতে আছি কিন্তু। তো চলো, গুড আফটারনুন সবাইকে। তোমরা ভাবছো নীলিমাদি, একদমই তাই, আমরা রেডি হব, আমি রেডি, এটা তো পরে যাবো না, এটা নাইটের নতুন, সকালে একটা পরেছিলাম, এটা একটা। তো বেরোবো, তার মানে মুষলধারে বৃষ্টি, বৃষ্টির জন্য ঘরের মধ্যে বসে গল্প আড্ডা। আর এনাদের জন্য খাবার আমি নিয়ে আসবো, একটু ভাত আর একটু মাছ নিয়ে এলেই হয়ে যাবে, কারণ আমার বাচ্চাগুলো নাহলে না খেয়ে থাকবো না বলো। তো তাকিয়ে আছে ঠিক আছে ক্যামেরার দিকে, সকালবেলা একবার খেতে দিয়েছি, কথা কথা, এটা কথা, এটা তো কথা বাচ্চা। সকালবেলা খেতে দিয়েছি, কালকে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম, একটু খেতে দিয়েছি, কথা কথা। কি বৃষ্টি শুরু হয়েছে, দেখো যাবো যে বৃষ্টি, আর এই বৃষ্টিটা কি বলো তো, গাড়িতে গেলে ভালো লাগবে বৃষ্টিটা। ওর জন্য তো তোমার দাদাভাই বলছে তুমি রেডি হয় না, দরকার আমরা টোটোতে বা অটোতে চলে যাই। তোমাদের দাদাভাই যে রেস্টুরেন্টের কথা বলছে, ও জঘন্য, মানে আমার অ্যানিভার্সারি উপলক্ষে খেতে গেছিলাম, জঘন্য থেকে জঘন্যতম খাবার, মানে নতুন করেছে তো খাবারের কোয়ান্টিটিও খুব কম দেয় আর কোয়ালিটি ভালো না, ওর জন্য ওখানে যাবো না। তোমার দাদাভাই বলছে ওখানে চলার জন্য, আমি বলছি, আমি যাবো না, আমি যাবো না, খাবারের কোয়ালিটি যদি খেতেই না পারি ওরকম খাবার কি হবে। দেখো ও আমাকে দেখছে, ভাবছে আমি কার সাথে কথা বলছি, কথা বলছি তো কাজু কাজু বল না, কানে শুনতে পাই তো আমি। নাও রেডি হয়ে নিয়েছি, বৃষ্টিও কমে গেছে, তো চলো সবাই রেডি। এটা আমি বার্থডেতে নিয়েছিলাম, তো চলো।
মেয়ে গুড়গুড় গুড়গুড় করছে, কিন্তু বলছে শিগগিরই বেরো, না হলে কিন্তু আবার নেমে যাবো বলে দিলাম, তখন কিন্তু চেঁচামেচি করতে পারবি না। তো চলো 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 চলো। বাবানও রেডি। বাবানও আজকে একটা নতুন ড্রেস ভাঙলাই, বাবানকে বললাম, আমার মুখটা পুরো অন্ধকার লাগছিল, তো আমিও বাবান করলাম, বাবান তুই আজকে একটা ড্রেস ভাঙ, অনেকগুলো হয়েছে জিন্সের এই সেটটা ও পুরো ভাঙ। তো চলো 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 চলো।
Chicken mutton.
খুশি? না, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিংয়ের ব্যাপার আছে, আমি বললাম তোরা যা একটু ঘুরে আয়, আমি একটু ফ্রেশ হইনি, কারণ যাওয়ার সময় একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, পা ময় কাদা। আর ওদের জন্য এই যে খাবার নিয়ে এসেছি বললাম না, ওদের জন্য একটু ভাত আর মাছ নিয়ে এসেছি, ওদেরকে খেতে দিই, নাহলে
ওদের দেখে মনে হচ্ছে খিদা পেয়েছে ওদের।
বল আমরা চঞ্চল বাচ্চা তো, তাই বুঝতে দিই না, খিদে অবশ্যই লেগেছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। এই যে দেখলে বললাম বাড়িতে আমি রেস্ট নিয়ে আমি যাব না, এখানে নেমন্তন্ন থাকে প্রত্যেক বছরই আমাদের, সবারই নেমন্তন্ন। তোমাদের দাদার এক বন্ধুর বাড়ি, এখানে ওদের কারখানা আছে, তো প্রত্যেক বছর নেমন্তন্ন থাকে। তো আমি দেখলাম না, আমি বললাম খেয়ে এসেছিলাম আর ভিজে ভিজে গেছিলাম, বিড়ালগুলোকে খেতে দেবো। তো এই সব মিলিয়ে আমি একটু, তারপরে বিকেলে আবার বেরোনোর ব্যাপার ছিল দেখে আমি বললাম আমি একটু ঘরে রেস্ট নিই, তুমি আর মেয়ে যাও, গিয়ে একটু ঘুরেও আসো, প্রসাদ খেয়েও আসো, দেখা করে আসো। ওই যে ভদ্রলোক ধুতি পরা, ওনারই আর কি বাড়ি, ওনারই বাড়িতে পুজো, তো ওর জন্যে। তো তোমাদের দাদাভাই আমার জন্য ভিডিও, যেখানে যায় ভিডিও করে নিয়ে আসে, দাদাভাই বলো মেয়ে বলো, যেখানে যায় তো ভিডিও করে নিয়ে এসছে। ওখানে ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, তো আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে দাদা, যার বাড়িতে গিয়েছিল, তো নিয়েও এসছে, তো ভিডিও করে নিয়ে এসছে। দিয়ে বলছে তুমি ভিডিওটা দেবে, তার ওই ভিডিওর মধ্যে গান রয়েছে, তো ওর জন্য আমাকে পরে দেখলাম যে ভয়েস তো দিতেই হবে। ওরা আবার গিয়ে খেয়েছে একটুখানি, ওদেরকে কিছুতে ছাড়বে না, তাই খেয়েছে। আমি ভাগ্যিস আমি যাইনি।
গান সামনে ছাড়ে ফিরিয়া ফিরিয়া বানাতে।
না, এবার চলে এসেছি বিকেলবেলা। আমাদের এখানে ফার্ম বলে আছে, ফার্মে পুজো হয়, বিশ্বকর্মা পুজো। ওখানে মেলাও বসে। তো ওখানে গেছিলাম, এত ভিড়, এত কাদা, সে আর বলে কাজ নেই। তার মধ্যে বসে ছোটোখাটো মেলা বসে আর কি। ওখানে আমিও বিয়ের পরে পরে এসে দেখেছি, ওখানে খুব সুন্দর হতো, মেলা হতো, আর অনেক মানে ইয়েতে পুজো হতো, এখন যেটা হয় না। তো এখানে ভয়েসটা সবই ঠিক ছিল, গান চলছিল যেটা হয়ে থাকে, পুজো মানেই তো একটা গান চলে, তো ওর জন্য আর ওটা বাদ দিতে হলো, কিছু করার নেই। এই তো দেখতে থাকো, ভালো লাগবে, খুবই সুন্দর জায়গাটা, কত বড় এরিয়া নিয়ে, আর ভীষণ অন্ধকার। এখন আর ওখানে যেটা হয়ে থাকে না, এখন তো মেন মেন যে কোয়ার্টারগুলোতে কি হয়, এখন আর লোক থাকেই না। তো সেরকমই খুব সুন্দর জায়গাটা, অনেক বড়। দিনের বেলা গেলে হয়তো একটু বেশি ভালো হতো। তো দিনের বেলা তো অলরেডি আমাদের এদিক ওদিক সেদিক করেছি বলে আর হয়নি গিয়ে ওটা, তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, এই সব মিলিয়ে। এখানে একটা লোকের সাথে কি ঝামেলা লেগেছে, এই জলটা, এই যে জলটা দেখলে জলটা গায়ে ছিটে গেছে, গাড়ির জলে সে ছিটে গেছে। আর ভদ্রলোক একজন ভদ্রমহিলাকে নিয়ে এসেছিলো, ওরে সে ক্যাচাল কেন তার গায়ে গেছে। আর যার বাইক সেও ছাড়বে না, সে বলছে রাস্তায় জল থাকলে গায়ে ছিটবে, কিছু করার নেই। আর ভদ্রমহিলা বলছে কানা কোথাকার, সেটা করেছিলাম, কিন্তু গান উঠে গেছে, দুর্দান্ত লাগছিল, কানা কোথাকার কানা কোথাকার। লোকটাও সেরকম, লোকটা বলছে বেশ করেছি দিয়েছি। অ্যাকচুয়ালি কি চারিদিকে কাদা, মানে যে যতই যেভাবে চেষ্টা করুক কোনোভাবে হবে না। তো সেই জায়গাটাতে আর ঝামেলা করে কি হবে, ছিটে তো গেছে। এ বাবান, তোর মাথার উপরেরটা নে।
বন্দুক নিবি কি তাই সব নিবি বলতে কোনটা নিবি সঠিক?
হ্যাঁ হ্যাঁ, আর নাহলে এইগুলো নে। এ বাবান, বাবান ওই যে ফ্যান ফ্যান।
আচ্ছা চল দোকান তো দেখাচ্ছি, দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা দাদের ডেকে নিয়ে আসছি, দাদা তুই নিবি, চল দাদা ডেকে নিয়ে আসছি।
আচ্ছা।
আমাকে ওই সময় দাদা আছে।
হঠাৎ করে ওটা দিলি গেল।
One, ওই দেখ। Yes.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Thank you, thank you. অনেকক্ষণ জ্বলছে।
আমার অনেকক্ষণ জ্বলেছে।
আবার জিভে ছ্যাঁকা খাবে। সবাইকে কেক দিয়ে এসছিস তো?
একটা দাদা ছিল না, ও চলে গেল, তুমি দিতে পারি।
আচ্ছা, এমনি সবাইকে দিয়েছো তো? আর বাদ বাকিটা তোমার, ঠিক আছে?
চল, এই হাতটা ধুয়েছে। দেখো, ঠিক আছে।
আর দেবে না?
না, ওটুকু নিলে কি করে হবে?
আমি নেবো না, আমি নেবো না, বেশি নেবো না, চিকেন অল্প একটু নাও।
হ্যাঁ বাবা,
আমি কিচ্ছু খাবো না, আমি খাবো না,
চিকেন ভর্তা একটা দিচ্ছে।
ও মোমো খেয়েছে, প্যান ফ্রাই, ব্যাস।
আমি কিচ্ছু খাবো না।
নিয়ে তো চলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, আর ওদেরকে খেতে দিই। মাছ ভাতটা রয়েছে, সেই দুপুরে নিয়ে এসেছিলাম, তো রয়েছে। আর একটুখানি ওই হোটেল থেকে একটুখানি ওই ইয়ে নিয়েছিলাম, চিকেন ভর্তা, ওটা একটু দেবো ওদেরকে। তো চলো, অনেকে তোমরা আমাকে উইশ করেছো, পার্সোনালি ফোন করেছো, হোয়াটসঅ্যাপে জানিয়েছো, সবাইকে জানাই thank you so much এইভাবে ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্যে। আমার বার্থডে ভিডিও জানি, তার আগে যে মনে রেখেছো, এর জন্যে thank you so much আরও একবার। তো চলো আজকের মতো আসি, জ্বর ঠোসাটা মানে শুকাচ্ছেও না এমন দেখো। তো চলো ওদেরকে খেতে দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আর একটা বছর কমলো আমার জীবন থেকে, আয়ু কমলো। দেখা যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমি হাত পা চলতে চলতে যেন চলে যেতে পারি, এটাই, আমাকে যেন বিছানায় না ফেলে, এটাই কামনা করি। আজকের দিনে আমি এটাই নিজে ঠাকুরের জন্য, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে ঠাকুর আমি যেন হাত পা চলতে চলতে চলে যেতে পারি, আমাকে বিছানায় ফেলো না। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার মতো করে আজকের দিনটা ভীষণ এনজয় করেছি, ভালো কাটিয়েছি খুব ভালোভাবে, এবং এইভাবেই যেন হাসি খুশি থাকতে পারি সবসময়। Love you all.